Hello guys, welcome back to a new another vlog. আজকের ভ্লগটা আমি শুরু করছি, কারণ মা এখন বুনুকে হচ্ছে এই যে লেবু খাওয়াচ্ছে, দেখো সকালবেলা।
আমার ভাইজি আমার ঘরে এসে সকালেই বলছে যে পিপি লেবু বের করে দাও, লেবু বের করে দাও। কেন ও জানে আমার ঘরে লেবু আছে, তাই লেবু ও এত বড় বড়, এত বড় বড় লম্বা লম্বা পিস, তো ও পুরোটা মুখে দিতে পারছে না, তাই আমি কেটে ছোটো ছোটো করে নিয়ে আসলাম যাতে ও ভালোভাবে রসটা খেতে পারে। এই যে এখন খাচ্ছে, নাও নাও এটা। আর রোদ্রে বসে রয়েছি, বসেছি কিসে দেখেছো? সেটা আমাদের নারকেলের পাতা ছাড়িয়েছে, সেই পাতার ডাইগোর মধ্যে বসেছি। বেশ ভালো লাগছে এখানে রোদ্রে বসে বসে। কিছুটা টাইম এখানে বসে থাকবো, তারপরে যাব ঘরের কাজকর্ম সব কিছু সারবো। মানে লেবুটুকু খাওয়াতে যেটুকু টাইম লাগবে সেটুকু টাইমই এই রোদ্রে থাকবো এখানে। তা ভাইজিকে লেবু খাওয়াই, তারপরে আবার ফিরে আসছি।
আর আজকে খুব রোদ উঠেছে, এই সাইডটা দেখো।
ফ্রেশ হয়ে সব কাজকর্ম সেরে কফি বানিয়ে নিয়ে চলে আসলাম। আর মায়ের জন্য করেছি স্যুপ। ছেলে আর আমি কফি খাবো, আর মাকে স্যুপ দেবো। তা চলো মাকে দিয়ে দিই, মা এই যে বসে রয়েছে। আর আমার ছেলে যে খাটে বসে রয়েছে, বই পড়বে, তাই ও একটু খেয়ে নিক, খেয়ে ঠেয়ে তারপরে আর আমিও খেয়ে ঠেয়ে আমি অন্য অন্য কাজে হাত দেবো। তা চলো খেয়ে নিই। কফিটা কড়া হয়ে গেছে, একটু তিতো তিতো লাগছে। যাক, সকালবেলা একটু কড়া কড়া কফি খেলেই ভালো লাগে, তাই না? আজকে তো Sunday, আজকে স্পেশাল রান্না বাড়িয়ে হবে। তাই চলো কফিটা খেয়ে নিই, খেয়ে ঠেয়ে তারপরে রান্নার জোগাড় যন্ত্র করবো। এখনও কোনো কিছুতেই হাত দেইনি রান্নার দিকে, তাড়াতাড়ি খেয়ে নিই। আরে এই যে আমার ছেলে খাচ্ছে দেখো। রান্না করতে চলে এসেছি দেখো, আর সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। এখন শুধু রান্নাটা শুরু করব, ব্যাস হয়ে যাবে। প্রথমে করব আমি মাছ, এই যে পাঙাশ মাছ এনেছি আজকে আমাদের। এই পাঙাশ মাছটাই আজকে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর করব চিকেন। এই চিকেনটাও ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তার জন্য ডমডম করে আলু কেটে নিয়েছি, আর মশলাটা এই যে কেটে রেখেছি, এখন পেস্ট করব। আর দুই তরকারির মধ্যেই তো টমেটো যাবে, এর জন্য টমেটোটাও কেটে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি মাছটা ভেজে নিই, মাছটা ভেজে তার তরকারিটা নামিয়ে নিয়ে তারপরে আমি চিকেনটা রান্না করব। কেননা দুটো জিনিস একসাথে রান্না করতে গেলে চিকেন তো কষানোর ব্যাপার, ওটা একভাবে না কষালে ভালো লাগে না। এর জন্য মাছটা রান্না করে নামিয়ে নিয়ে তারপর আমি চিকেনটা রান্না করবো। তো চলো আমি তাড়াতাড়ি রান্নাটা করি। আর দেখো পাঙাশ মাছের কতটা তেল হয়েছে, এই তেলটা আমি আলাদা করে ভাজবো। তেলটা আলাদা করে ভেজে রাখবো, একটু পেঁয়াজ দেবো এর মধ্যে। এতগুলো মাছ খেতে পারবে আজকে কি জানি, তার সাথে আবার চিকেন রয়েছে। দেখা যাক, দুবার তো খাবে, দুবার খেলে উঠে যাবে।
এ দেখো এদিকে এই যে পাঙাশ মাছের তরকারিটা হয়ে গেছে, এরকম হয়েছে দেখো, লাল টকটকা। আর মাংসের তরকারিটা রান্না হচ্ছে, ওটা হয়ে গেলেও দেখিয়ে দেবো। দেখো
স্নান করে খেতে বসে পড়েছি, অনেকক্ষণ আগেই খাওয়াটা শুরু করে দিয়েছি। মাছের ঝোল খাওয়া হয়ে গেছে, এখন মাংস তরকারি নিয়ে বসেছি। আর এখন মনে পড়লো যে তোমাদের সাথে তো একটু শেয়ার করতে হবে, চলে আসলাম। আমার ছেলের খাওয়া হয়ে গেছে আগে, ও প্রাইভেটে যাবে বলে ও আগে আগে খেয়ে নিয়েছে। তো ঝটপট করে আমিও খেয়ে নিই, খেয়েছি তারপরে দেখা যাক পরে কি করি। খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ঘর লেপতে। এই দেখো এতটা লেপা হয়েছে, যে ঘরের ভিতরের এতটা জায়গা লেপা হয়েছে, আর এদিকটা এখনও বাকি রয়েছে, বারান্দা টারান্দা সব কিছু, এগুলো সব লেপবো। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, আমাদের এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এক নাম কীর্তন হবে, প্রায় 6-7 দিন একভাবে এক নাম কীর্তন হবে, তার জন্য এখানে প্রস্তুতি চলছে। তোমাদের একটু দেখিয়ে দিই কী কী প্রস্তুতি চলছে এখানে। তোমরা এই জায়গাটা এর আগের ভিডিওতে দেখেছো, প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরা পড়ে রয়েছে। সেগুলোই আজকে সকাল থেকে সারা দুপুর পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করলো। যত নোংরা ছিল সেগুলো সরিয়ে নিয়ে এই মাটি পরিষ্কার করলো, মানে সমান করলো। আর এদিকে এই যে কাঠ নামিয়েছে চলা, এগুলো দিয়ে রান্না হবে। যারা গান শুনবে, যারা গান করবে, সবাই খাওয়া দাওয়া করবে। এই 7 দিন একটানা এখানে 3 বেলায় খাওয়া দাওয়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ঘরটার মধ্যে খাওয়া দাওয়া দেওয়া হবে। এই যে, আর তার সাথে সাথে আমিও আমার প্রস্তুতি শুরু করে দিয়েছি, মানে ঘরটা লেপে নিচ্ছি, কেননা এত কাছে আমার ঘরের সাথেই দেখো এই যে হচ্ছে অনুষ্ঠানের মানে জায়গাটা। এখানে গান হবে না, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর হচ্ছে গান হবে বাজারে। আর তারপরেই এই যাচ্ছে আমার ঘর। তাই যে ঘরের ডোয়া টোয়া এগুলো যদি আমি একটু লেপে পুছে পরিষ্কার না করে রাখি, নানান জায়গা থেকে নানান মানুষ আসবে। আমাদের বাড়ি যতই না আসুক তবুও তো তারা তাকিয়ে থাকলেই, তাকিয়ে দেখলেই বাজে লাগবে দেখতে, তাই না? তাই ভাবলাম আমার মাটির ঘরটা আমি একটু লেপে পুছে সুন্দর করে রাখি। আর বাড়ির পাশে বিয়ে শুরু হয়েছে, এই গানের আগের দিনই বিয়ের অনুষ্ঠান করা হবে এই একই জায়গায়, মানে এখানে বিয়ের অনুষ্ঠানও করা হবে, আবার গানও চলবে, মানে দুটো অনুষ্ঠান একসাথে পড়েছে। তাই একটু আমাদেরও একটু গুছানোর একটু উদ্যোগটা আসলো, তাই আমরা একটু ঘর দোর লেপে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর কথাই তো আছে, মানে যারই বিয়ে বাঁধুক আর যাই হোক, তার থেকে পাড়া প্রতিবেশীর আগ্রহটা একটু বেশি থাকে। আর সেই কথাটাই মানে যে কথায় বলে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। আমাদের অবস্থা তাই হয়েছে। আমরা কি ঘর কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, কি সাজগোজ করব, সব কিছুরই একটা চিন্তা আমাদের মাথায় ঢুকে গিয়েছে। তার জন্য অলরেডি আমরা অনলাইন থেকে সাজের জিনিস অর্ডার করেছি, সেগুলো এখনও আসেনি, চলে আসবে, তোমরা সব কিছুই দেখতে পাবে। আরও কেনাকাটি করছি।
সেটা বিয়ের অনুষ্ঠানে তোমরা দেখতে পাবে কি কি কেনাকাটি করেছি, কি কি সাজের জিনিস কিনেছি। তো চলো ঘরটা লেপে নিই। আর কাজ না থাকলে আমার তো একটা অভ্যাস আছে, মানে খুঁজে খুঁজে কাজ বের করা। আমি সেই খুঁজে খুঁজে কাজ বের করে ফেলি। আর খাওয়া দাওয়ার পরে দেখো স্নান করে নিয়েছি, যেটা মেন কথা বলবো। স্নান করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি গোবর মাটির কাজ শুরু করেছি, মানে ঘর লেপাটা শুরু করেছি। কিছু করার নেই, মানে গায়ে হাত পায়ে কোথাও নোংরা লাগছে না, গোবর টোবর কিছুই লাগছে না, কিন্তু আমি সুন্দর সাবধানে ঘরটা লেপে নিচ্ছি। তো চলো কাজটা সেরে নিই, তারপরে আবার আসছি। লেপাপুচি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গিয়েছে। এই দেখো জ্বালানিগুলো ফেলে গেলো এখান থেকে, সেটা তো তোমাদের দেখালাম, আবার দেখাচ্ছি। আর এই যে আমার ঘর লেপা হয়ে গিয়েছে, ঠিক আছে। আর নাইটিটা পাল্টিয়ে নিলাম, কেননা যতই হোক মাটি লাগুক আর না লাগুক তবুও কেমন যেন লাগলো। পাল্টিয়ে এই নাইটিটা পরে নিলাম, হাতে চাদর নিয়েছি, চাদরটা গায়ে দিয়ে এখন আমি একটু যাব পার্লারে। বাড়ির পাশেই পার্লার, এর জন্য ড্রেস ছাড়ার কোনো প্রয়োজন নেই। দেখো আমার বুড়োটার কি অবস্থা দেখেছো, বুড়োটা এখন একটু ঠিকঠাক করতে যাব। তো চলো পয়সাও নিয়ে নিয়েছি হাতে, চাদরটা গায়ে দেবো, চলে যাব। বাড়ি চলে এসেছি। আর এই যে ভুরুটা ফিল আপ করলাম, কেমন হয়েছে তোমরা দেখে বলো যে ঠিক হয়েছে না খারাপ হয়েছে। মানে এর আগে যার কাছ থেকে করতাম একদম সরু করে দিত, তাই ভাবলাম কি আজকে একটু অন্য পার্লার থেকে ফিল আপটা করে আসি। এর জন্য আজকে আমাদেরই পাশেরই বাড়ির একটা মেয়ে নতুন পার্লার খুলেছে, ওর কাছ থেকে করে আসলাম, ভীষণ ভালো হাতের কাজ। আর আসার সময় নিয়ে এসেছি এই খাবার। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলে এখনো যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।